তমলুকে তৃণমূলের কাউন্সিলর ও পুলিশের মধ্যে তুমুল বচসা। সেই মুহূর্তের ভিডিও এখন ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। ইতিমধ্যেই প্রায় 10 লক্ষেরও বেশি মানুষ ভিডিওটি দেখে ফেলেছেন। অভিযোগ, হলদিয়ার সুতাহাটা থানার পক্ষ থেকে রুটিন চেকআপ চলছিল। সেই সময় কাউন্সিলরের গাড়ি থামিয়ে কাগজ চাইতে শুরু করেন পুলিশ ভ্যান চালক। কাউন্সিলরের অভিযোগ, একজন পুলিশ আধিকারিক কাগজ দেখতে চাওয়ার পরিবর্তে একজন পুলিশ ভ্যান চালক দেখতে চেয়েছেন। এতেই ক্ষোভ ফেটে পড়েন পার্থসারথি মাইতি। আপনাদের আবারও একবার জানিয়ে রাখি, তমলুকে তৃণমূল কাউন্সিলর ও পুলিশের মধ্যে তুমুল বচসা। সেই মুহূর্তের ভিডিও এখন ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। ইতিমধ্যেই প্রায় 10 লক্ষেরও বেশি মানুষ ভিডিওটি দেখে ফেলেছেন। অভিযোগ, হলদিয়া সুতাহাটা থানার পক্ষ থেকে রুটিন চেকআপ চলছিল। সেই সময় কাউন্সিলরের গাড়ি থামিয়ে কাগজ চাইতে শুরু করেন পুলিশ ভ্যান চালক। কাউন্সিলরের অভিযোগ, একজন পুলিশ আধিকারিক কাগজ চাইতে চাওয়ার পরিবর্তে একজন পুলিশ ভ্যান চালক চাইছেন। এতেই ক্ষোভে ফেটে পড়েন পার্থসারথি মাইতি। আরো একবার জানিয়ে রাখি আপনাদের, তমলুকে তৃণমূল কাউন্সিলর ও পুলিশের মধ্যে তুমুল বচসা। সেই মুহূর্তের ভিডিও এখন ভাইরাল সোশ্যাল মিডিয়া জুড়ে। ইতিমধ্যেই প্রায় 10 লক্ষেরও বেশি মানুষ ভিডিওটি দেখে ফেলেছেন। অভিযোগ, হলদিয়া সুতাহাটা থানার পক্ষ থেকে রুটিন চেকআপ চলছিল, আর সেই সময় কাউন্সিলরের গাড়ি থামিয়ে কাগজ চাইতে শুরু করেন পুলিশ ভ্যান চালক। কাউন্সিলরের অভিযোগ, একজন পুলিশ আধিকারিক কাগজ দেখতে চাওয়ার পরিবর্তে একজন পুলিশ ভ্যান চালক দেখতে চাইছে। এতেই ক্ষোভে ফেটে পড়েন পার্থসারথি মাইতি। আরো একবার জানিয়ে রাখছি আপনাদের যে তমলুকে তৃণমূলের কাউন্সিলর ও পুলিশের মধ্যে কিন্তু শুরু তুমুল বচসা। সেই মুহূর্তের ভিডিও এখন ভাইরাল সোশ্যাল মিডিয়া জুড়ে। ইতিমধ্যেই প্রায় 10 লক্ষেরও বেশি মানুষ ভিডিওটি দেখে ফেলেছেন। অভিযোগ, হলদিয়ার সুতাহাটা থানার পক্ষ থেকে রুটিন চেকআপ চলছিল সেই সময় এবং কাউন্সিলরের গাড়ি থামিয়ে শুরু হয় পুলিশ ভ্যান চালকের কাগজ দেখতে চাওয়া এবং কাউন্সিলর অভিযোগ, একজন পুলিশ আধিকারিক কাগজ দেখতে চাওয়ার পরিবর্তে একজন পুলিশ ভ্যান চালক দেখতে চাইছে। এতেই ক্ষোভে ফেটে পড়েন পার্থসারথি মাইতি।
আমি পার্থসারথি মাইতি।
সুলভ্য হচ্ছে পুলিশ প্রশাসন পুলিশ প্রশাসনের কাজ করুক, এটা নিয়ে কোনো অসুবিধে নেই। কিন্তু পুলিশ প্রশাসনের কাজ চেলা চামুন্ডারা করবে কেন? পুলিশ প্রশাসনের কাজ চেলা চামুন্ডারা করবে কেন? আমার সেখানেই বক্তব্য ছিল যে আপনার কি এই ডেজিগনেশনে আপনি তুলছেন একটা জিন্সের প্যান্ট আর গোলাপি জামা পরে। পরে জানা গেল উনি ড্রাইভার। আমি তখন ওনাদের যারা সিভিকরা বসেছিল তাদেরকে বললাম, একটা ড্রাইভার কি আমাকে কোনো কিছু চাইতে পারে? আপনি নাম্বারটা দিন, আমি এসপিকে জানাবো। এই হলো অরিজিনাল। তারপর একটা ভিডিওটা দেখছেন তো উনি সব কিছুই যেটা পুলিশের চাওয়ার কথা উনি চাইতেই পারেন, এটা পুলিশ চাইতে পারে, এটা আমার পুলিশ চাওয়া নিয়ে কোনো বক্তব্য নয়।
কি চেয়েছিল আপনাকে?
আমার বক্তব্য, কোনো থানার ড্রাইভার কি, গাড়ির ড্রাইভার কি চাইতে পারে?
মানে গাড়ি চেকিং।
বক্তব্য এখানে।